দুধ আজকে এইটুক দিলে এইটুক দুধ কম হয়ে গেছে, দুধ বেচে নাতিদারে সোয়েটার কিনে দিতে হবে। কি করা যায়? এই
নানা যে কই গেছে, আজকে নানা সোয়েটার কিনে দেবে। যাই নানা যাই খুঁজি।
আজকে দুধ কম হইলো, নাতিদারে কইছি সোয়েটারটা কিনে দেবো, কি করা যায়? হ্যাঁ, দুধ বাড়ানোর বুদ্ধি পাইছি। এক কলসে দুই কলস বানাইলাম।
নানা যে কই গেল? এ নানার মতন লাগতেছে। ও নানা, নানা,
আস্তে চিল্লাচ্ছিস, খালি ব্যা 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 করতে খাই। দেখছিস না কাজ করতেছিস?
নানা, নানা, তুমি আমার সোয়েটার কিনে দেবা না?
এটা চিল্লার লাগে তোর, তুমি কইছিস সোয়েটার কিনে দিমু, দেখিস না কাজ করতেছি, লোকজন দেখতে লাগবে না।
ও তুমি দুধ বেচতে যাবা, তাই যা পুকুর পাড়ে কি হবে?
আরে বেটা, দুধ আজ কম হইছে, তোমার সোয়েটার কিনে দেওয়া লাগে। এই দুধ কম হইছে আজ, এই দুধ তুই বাড়াই বেশি করে বেচা লাগবে না, এ টাকা বেচ ম্যানেজ করা লাগবে না, তো সোয়েটার কি দিয়ে কিনে দিমু?
তুমি কি দিয়ে বাড়াচ্ছ?
আর তুই বুঝবি না, ছোট মানুষ ছোট থাক।
না না, তুমি কি দুধে পানি মিশাচ্ছ?
পানি না মিশাইলে তোমার সোয়েটার হবে কোথায় দেয়া? এই পানি না, এটা বরকত, একটু পানি দিলে ওতে কিছু হয় না। ল দুধ বেচতে যাম, চল চল। আর দুধ বেচতে চল। এই দুধ রাখবেন, দুধ
পানিওয়ালা দুধ।
আলার ফলা পানি এলা দুধ আলার ফলা আলার ফলাই আমার ব্যবসা সোয়েটার দিমু আনে তোমার। এই খাঁটি গরুর দুধ।
আব্দুল্লাহ ভাই, দুধ লাগবেন কিসেন?
ওই দুধেলারে ডাহে ল, উল্টা পুল্টা কোনো কথা যদি কইছো বেচে আসি, সোয়েটার কিনে দুম বেড়া ল।
ভাই দুধ দেন দিন,
ভাই খাঁটি গরুর দুধ ভাই, একদম ঘন ভাই। কটুক তো ভাই?
পঞ্চাশ টাকা দেন ভাই আমার।
এ তো উগান্ডার গরুর দুধ ভাই, দেখছেন ভাই একদম ঘন ভাই। ভাই এ তো পঞ্চাশ টাকা দেওয়া যায় না ভাই, একশো টাকা দি ভাই, একশো টাকা নেন আপনি, একশো টাকা নেন।
ভাই আমি তো অসুস্থ ভাই, ভাই পঞ্চাশ টাকা দুধ দেন ভাই, পঞ্চাশ টাকা দুধ দেন ভাই, আমার তো অত টাকা নাই ভাই আমাদের।
না ভাই, ও আমি ভাই পঞ্চাশ টাকার দুধ, এই দুধ খাঁটি দুধ ভাই, এ পঞ্চাশ টাকার বেচা যাবে না ভাই, এ বেচতে।
ও না না দাঁড়াও, আমাকে তো পানি মিশানো দুধ, পঞ্চাশ টাকা দিলে তো লস নাই।
উল্টা পুল্টা কথা কও কিসের জন্য?
না ভাই, এক খাঁটি দুধ ভাই, একদম ঘন ভাই। আপনি দেন, এই দুধ একদম ঘন, আপনি আসে দেন, এই দেন একদম খাঁটি দুধ।
এ ভাই এদি একদিন পাই, এ দাঁড়া তোকে দেখতে যাচ্ছি।
হালাল বালা হালাল বালা, তোর জ্বালায় তোর জ্বালায় আর কোথাও যাইয়ে ব্যবসা করার কায়দা নাই। তোর আজকে তুই সব জায়গা যাইয়ে কোনো কথা কব আপনি কান্দি কোনো কথাই কবি না তুই, আর কোনো কথা কবি না। ওর লাগিয়ে নাতি তুই কোনো জায়গায় দুধ দেখতে পারলাম নাই। আজ আট এই করে আর কোনো কথা কবি না তুই, এই জায়গা ব্যবসাই লাগবে চলে। এই দুধ,
এ দুধ ভাই এদিকে আসো শোনো।
ও ভাই, ভালো দুধ আছে ভাই, নেবেন?
ভাই দুধ কি ভালো হবে?
ভালো দুধ ভাই, খাঁটি দুধ, আমার নিজের গরুর দুধ ভাই, নিয়ে দেন।
বাসায় মেহমান আইছে তো, ভালো হলে দুই লিটার দুধ দাও তাহলে।
দুধ ভালো দুধ ভাই, কোনো সমস্যা নাই। এনে এনে দুই লিটারই আছে।
টাকা পয়সা নেই সমস্যা নাই, আমি সরকারি দেবো।
না ভাই, দুধ ভালো ভাই। দেখছিস তোর মুখ বান্ধা ছিল বলে দুধ ডাইস বেচা হয়েছে। দেখ দুধ আজকে তুই চুপছিলি বলে দুধ সব বেচা হয়ে গেছে। দেখ দেখছিস, চল তোর আজকে সোয়েটার কিনে দিই।
দাদা সেদিন কিনা ভেজাল দুধ দিয়ে গেছে, কই যে পায় ওকে। এ ওই যে সেই দুধ এ এদিকে দাঁড়া দাঁড়া এদিকে আয়, দাঁড়া।
এই নাকি ওই দুধ দিছি না, ওই সেই লোক। তুই কোনো কথা কবি না, উল্টা পুল্টা কোনো কথা কবি না, আমি কথা কব, যা কর আমি কবানি।
আচ্ছা।
ওই কি হয়েছে
এ তোরা সেদিন আমার কাছে দুধ বেঁচে গেলি না?
ভাই? ভাই ওই দুধ তো আর নাই ভাই, শেষ হয়ে গেছে। ভালো দুধ তো এত বেশি সময় থাকে না ভাই, আবার কালকে।
দুধ আর লাগবে না। তুই সেদিন কি দুধ দিছিস? দুধ তো এমনি পানি, হাড়িতে ঢালার সাথে চিংড়ি মাছ লাফাচ্ছে।
ও না না, তুমি সেদিন ওই দুধে পানি মিশালে যে পুকুর দিয়ে, সে পুকুরে চিংড়ি মাছের চাষ করে।
না ভাই দুধ ভালো ভাই, দুধের মধ্যে চিংড়ি মাছ দুই একটা থাকতে পারে ভাই। এখন চিংড়ি মাছ যদি লাফাইয়ে কলসে যায় তো আমাকে কোনো দোষ নাই ভাই। ভাই চিংড়ি মাছের দুধ খাইতে পারে না ভাই, কি চিংড়ি আমাকে দুধ ভালো বলে চিংড়ি মাছও খাইতে হয়েছে ভাই।
হয় হয়।
বলি চিংড়ি মাছের দুধ খা, এদিকে আয়।
ও না না, তোমার কি মা আসছে?